যদি ঘৃণা করো এরও ঈমান আছে, কিন্তু আল্লাহ রসুল বললেন ঈমানটা বড় দুর্বল। তাহলে বলুন তো এক নম্বর ঈমান হলো অন্যায় দেখলে হাত দিয়ে রোকা। আপনি খাজুরটির মানুষ, বাজারে গেছেন, দেখছেন একটা গরিব দোকানদারের উপরে জালিমরা জুলুম করতে লেগেছে, আপনি যদি পাশ ফিরিয়ে চলে যান এটা কিন্তু আপনার জন্য শোভা দেয়নি। আপনাকে অসহায় গরিবের পাশে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে যদি আপনি হাত রুখে ধরান, এটা হবে আপনার জন্য এক নম্বরের ঈমান। যদি ওই গরিবটা অমুসলিম হয়, দোকানদার গরিবটা ধরুন অমুসলিম, তার পাশে দাঁড়াবেন? জোরে বলুন। হ্যাঁ, হিন্দু তো কি হয়েছে, ও হিন্দু কি খ্রিস্টান, ও আমার জবাব নেবার দরকার নেই, তো স্রষ্টা জবাব নেবে। কিন্তু মানুষ সে বিপদে পড়েছে, তার পাশে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে লড়ে তাকে উদ্ধার করতে হবে। এটা হলো এ ক্যাটাগরির ইসলাম ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। হাতে রুকার ক্ষমতা নেই, তাহলে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। এটা হলো দ্বিতীয় স্তরের ঈমান। মুখে প্রতিবাদ করারও ক্ষমতা নেই, কমসে কম জালিমদের ঘরে ঘৃণা করতে হবে। শুনছেন? জুলুমকে ঘৃণা করতে হবে। এটা হলো বড় দুর্বল ঈমান। এরও ঈমান আছে কিন্তু দুর্বল ঈমান। কিন্তু কেউ যদি ঘৃণাও করলো না, মুখ দিয়ে প্রতিবাদও করলো না, হাত দিয়ে রুখলো না, অথচ জালিমের সাথে সাথ দিয়ে এই সুযোগে দোকানগুলো লুটতে শুরু করেছে, এর মধ্যে ঈমান আছে? রাসূল বলছেন এর মধ্যে ঈমান নাই, এ মুসলমান নয়, ইসলাম থেকে বেরিয়ে গেছে। এ রাজওয়ানেরা, আমরা মনে করি নাম যদি মুসলমান হয় ও মুসলমান হয়ে যাবে, তারই টুপি থাকলে মুসলমান হয়ে যাবে। এ যুবকেরা রবীন্দ্রনাথ ঠাকুরের দাঁড়িয়ে ছিল, বড় জুব্বা ছিল, শিখ পাঞ্জাবিদের দাড়ি রয়েছে, পাগড়ি রয়েছে, এগুলো হলো তোমার আমার ইউনিফর্ম। ইউনিফর্মে যদি ভুল ভ্রান্তি থাকে তারপরও কখনো কখনো স্কুলে ঢোকা যায়, কিন্তু তুমি যদি ঈমান হারা হয়ে যাও তোমার কোনোভাবে নাজাত নাই। মনে রেখে দিও, আজ কেউ আইন করে মসজিদকে ভাঙতে চাইবে, কবরস্থানকে ভাঙতে চাইবে, ঈদগাহ খানকাকে মিটিয়ে দিতে চাইবে, এটা নাই করছে না অন্যায় করছে। আল্লাহ নবীর হাদিস অনুযায়ী হাত দিয়ে প্রতিবাদ করতে হবে, হাতে যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে, মুখেও যদি ক্ষমতা না থাকে অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যেতে হবে। তা না করে যদি কোন মুসলমান এই জালিম সরকারকে সাপোর্ট দেয় তার ঈমান কি থাকবে? জোরে বলে।
আমার একটা বক্তব্য কাটা খুব ঘুরছে না, এগুলো আগে বলেছিলাম, এগুলো দেয়নি, পরেরটা দিয়েছে। আবার লাস্টেও কিছু কথা বলেছি, ওটাও দেয়নি। এইটা বলার পরে আমি বলেছি, ভাই তাহলে কেন্দ্র সরকার মসজিদ মাদ্রাসাকে ভাঙতে চাইছে, ওয়াকাফ কালা কানুন তৈরি করে আমাদের মসজিদ মাদ্রাসা ওয়াকাফ কেড়ে নিতে চাইছে, অন্যায় করছে। তাহলে হাত দিয়ে রোখো, হাতে ক্ষমতা নেই, মুখ দিয়ে প্রতিবাদ করো, আন্দোলন করো। প্রতিবাদ আন্দোলন করতে পারছো না, অন্তত ঘৃণা করো। তা না করে কেউ যদি কেন্দ্র সরকারকে ভোট দেয়, তার মধ্যে ঈমান, মুসলমান যদি হয় ইসলাম থেকে বেরিয়ে যাবে। কথা শুনছেন তো নাকি? এটা আমি একজন ধর্মগুরু হিসাবে আমার কওমের মানুষকে জানানো শোনানো দরকার আছে না? না আওয়াজ দিয়ে বলুন, আছে না না? এবার নেবে কি না নেবে সব তো নিজের নিজের ব্যাপার, জবাব কি আমি নেবো নাকি? কিয়ামতের দিন জবাব তো আল্লাহ নেবে। এইটা বলার পরে আমি বলেছি কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন হবে, আর বাংলা সরকার যদি বলে দিল্লি চলে যাও, তাহলে এ সরকার কি আমার মসজিদ মাদ্রাসার পক্ষে না বিরুদ্ধে? আওয়াজ দিয়ে বলছেন না? তাহলে বিরুদ্ধে যখন, তাহলে এই যে দিল্লি চলে যাও আন্দোলন এখানে করা যাবে না, এটা নাই বললো না অন্যায় করলো? তাহলে এখানেও হাত দিয়ে রুখতে হবে না হবে না? মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে না হবে না? যদি মুখ দিয়ে না পারি অন্তর থেকে ঘৃণা করা দরকার আছে না না? আর যদি তা না করে যদি একে কেউ ভোট দেয়, ঈমান থাকবে? এটা আমি বলেছি। এবং এটাও বলেছি যে আমার রাজ্য সরকার বলছে আমার উন্নয়ন শেষ হবে না, কোরআন শেষ হয়ে যাবে। এটা ঠিক বলেছে না ভুল বলেছে? জোরে বলো। যে কোরআন শেষ হয়ে যাবে বলে এত বড় অন্যায়ের বিরুদ্ধে হাত দিয়ে রুকা দরকার আছে না না? যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না নাই? মুখ দিয়ে প্রতিবাদ করতে নাও পারো, অন্তর থেকে ঘৃণার দরকার আছে না নাই? তা না করে কোন মুসলমান যদি কোরআন মিটে যাওয়ার বলার পরও কোরআনের দুশমনকে সাপোর্ট করে, তার মধ্যে ঈমান থাকতে পারে না। কথা বুঝছেন? এরপরও আমি বলেছি কি, এরপরও যদি এ বলে যে ওগুলো আমার বলা ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিস, তাহলে আলাদা কথা। কথা বুঝে আসছে? এরপর এটাও বলেছি, ওটা দেয়নি। যদি ক্ষমা না চায় কোন মুসলমান দাবিদার যদি একে সাপোর্ট করে, যেমন ওকে ভোট দিলে ঈমান চলে যাবে, একে ভোট দিলে ঈমান চলে যাবে। শুনছেন না শোনেন? যদি ক্ষমা চাইলে সেটা ভিন্ন বিষয়, মানুষ ভুল হতে পারে, কিন্তু এইগুলো বলবে না। সব কেটে দিয়ে বীজখানটা দিয়েছে, সমাজের কাছে আমাকে খারাপ করে বলে। আবার কি করছে জানেন? আমার বক্তব্যটা দিয়েছে আর একজন বুজুর্গ মানুষ, প্রবীণ মানুষ, তার বক্তব্যকে দিয়েছে, দিয়ে বলছে দেখো এ বলছে হারাম আর উনি বলছে চলবে, তাহলে কি হবে? উনি কবে বলেছিল চলবে?
যখন এ বলেন এ কোরআন শেষ হয়ে যাবে তখন বলেছিল, যখন এ বলেন এ দিল্লি চলে যাও তখন বলেছিল, তখন তো আমরাও বলেছিলাম যে অনেক হয়েছে, একে কিছুদিন দেখা যাক। কথা বুঝছেন না? আজকের মসজিদ ওই যে রয়েছে, চাঁদা দেবেন না দেবেন না? কথা বলুন। আল্লাহর ঘর না, আল্লাহ না করুক, যদি ওটা দখল করে ভেঙে দিয়ে ক্লাব বা কোনো অফিস আদালত হয়ে যায়, চাঁদা দেবেন? তাহলে কাল যখন এ মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগার বিরুদ্ধে কথা বলে রে, কোরআন শেষ হয়ে যাবে বলে রে, মাদ্রাসার মিড ডে মিলের বাচ্চাদেরকে খাবার দেবো না, পথচারী কুকুরকে খাওয়াবো যখন বলে রে, তখন ভিন্ন বিষয় ছিল। আজকে যখন কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, আর সাপোর্ট করা যাবে না, হারাম হয়ে গেছে। কথা শুনছেন তো নাকি? হ্যাঁ, একজনের সঙ্গে ব্যবসা করছে, কোটি কোটি টাকার লেনদেন হচ্ছে। এখানে আরেকটা কথা বলে দিই, হিন্দু ভাই, আদিবাসী ভাই, দলিত, সাঁওতাল, বাগদি যেই হোক, সবাই আমাদের ভাই বোন। যদি ইসলামের বিরোধী না করে, ইসলামকে মানে নে, সে তার জবাব দেবে, আমার দেখার দরকার নেই। শুনছেন তো নাকি? কিন্তু বিরোধী যদি না করে, তার সঙ্গে উঠা বসা, ব্যবসা বাণিজ্য, কারবার, দুনিয়াদারি লেনদেন সব জায়েজ আছে। শুনছেন? যেই বিরোধী করবে, তোমার যদি কোটি কোটি টাকারও লেনদেন চলে, সঙ্গে সঙ্গে তোমাকে তাকে ত্যাগ করতে হবে, ফিরে চলে আসতে হবে। এটাই তো তোমার পরীক্ষা আল্লাহ, যে ওর কাছে দেখি আল্লাহ রসুল প্রিয় আগে না দুনিয়ার কারবার ব্যবসা বাণিজ্য নেতা আগে। শুনছেন? বিরোধী করে না আলাদা কথা ছিল, বিরোধী করলে আর তার সাথে সাথ দেওয়া যাবে না। কথা বুঝে আসছে? আপনাদের এই পাশে একটা এমএলএ আছে, নির্মল মাঝি নাম শুনেছেন? নির্মল মাঝি বক্তব্য দিতে দিতে বলছে মমতা হলো আমাদের আল্লাহ। ঠিক বলেছে? মানেন আপনারা? এই মানে, কিন্তু মমতা মনে মনে খুশি, মনে মনে খুশি। ওর তো উচিত ছিল বলা যে তুই কি বলছিস, যারা আমাকে ভোট দিয়ে জিতিয়ে রেখেছে তারা আল্লাহকে কত ভালোবাসে, তুই আমাকে আল্লাহ বলে দিলি, তার মানে আমার মুসলিম ভাইদের মনে আঘাত দিবি? এই বলেছে একবার। তার মানে আজকের ফেরাউনরা অন্যজনদের দিয়ে বলে পানি মাপছে, এদিকে আমার বিরুদ্ধে হয় কিনা। উত্তরপ্রদেশে কিছু হলে এখানে আন্দোলন হয়, প্যালেস্টাইনে কিছু হলে কলকাতা আন্দোলন হয়, আর আমার রাজ্যে যখন আল্লাহ বলা হয় কাউকে আন্দোলন হয় না। তাহলে জানতে হবে আমাদের মলি সাহেবদের মধ্যে একদল ভেজাল ঢুকে গেছে। এই কথা শুনছেন না? শোনেন না? এরা মনে করছে সামান্য পাচ্ছি বড় ভালো লাগছে। না বন্ধু, মুরগিকে আমরাও খাওয়াই, কেন মোটা তাজা করবো, কুটু মেলে জবাই করবো।
সময় আসলে সবার আগে মলি সাহেবদের পালা হবে। আমিও মলি সাহেব। ইতিহাস বলছে ইংরেজরা আলেমদের ঘরে এত হত্যা করেছিল, দু দশ বিশটা গ্রামে কোনো মলি সাহেব ছিল না যে জানাজাটা পড়াবে। প্রথম পালা আমাদের আসছে, এখনো সময় আছে, নিজেদের পায়ে দাঁড়াও, নিজেদের ঐক্য তৈরি করো, নিজেদের ক্ষমতা তৈরি করো। কিন্তু সেই দিনের শেষে একটা কথা হবে, সবই ঠিক আছে, ডাকাত চলে এসেছে। কি বলছে? ডাকাত চলে এসেছে। তা ডাকাতকে রোকার জন্য চোরকে পাহারা দিয়েছিস? ডাকাতকে রুখতে হবে ভালো কথা, কিন্তু ডাকাতকে রুকার জন্য চোরকে বলেছিস পাহারা দিতে? ডাকাত আর চোরের মধ্যে পার্থক্য কি? চোর মাছ চুরি করে আর ডাকাত মাছ ও পুকুর সব সমেত নিয়ে পালায়। এই তো ব্যাপার। এরাও ওয়াকাফ ঝেড়ে খাচ্ছে, পঁচাত্তর হাজার বিঘে জায়গা রাজ্য সরকার ঝেড়ে খাচ্ছে, পঁচাত্তর হাজার বিঘে জায়গা। আমি চ্যালেঞ্জ দিয়ে বলেছি, ওয়াকাফে মসজিদ মাদ্রাসা কবর ঈদগাহ খানকা কত? পঁচাত্তর হাজার বিঘে, তার অর্থ লুটে পুটে খাচ্ছে। আর ও কি বলছে? সব একেবারেই নিয়ে নেবো। হচ্ছে ডাকাত। কথা শুনছেন না শোনেন না? তা ওকে রুকার জন্য চোরকে দিয়ে পাহারা দেওয়া, এটা কেমন হচ্ছে জানেন? কেউ কাপড়ে পিসাব লেগে গেছে, বলছে মদ দিয়ে পাক করছে, হবে? এরপরও বলছি, তোমাদের যদি মনে হয় যে রুখতে হবে, আমি আব্বাস সিদ্দিকী বলছি, রুকার তো সব থেকে বড় দায়িত্ব আমাদের। কেন সব থেকে বড় ক্ষতি তো আমাদের করছে। কেন্দ্র সরকার মসজিদ তো আমাদের ভাঙছে, কবরস্থান তো আমাদের দখল করছে, মুসলমানকে বিভিন্ন বাহানায় গোরক্ষা থেকে শুরু করে লাভ জিহাদের নামে মবলিং করে মুসলমানকে তো মারছে, আমাদেরকে তো শেষ করছে। তাহলে রুখতে যদি হয়, আমরাও তো রুখতে চাই, তাহলে একসাথে হও না। এই কথা বলছেন না? একসাথে হও বলছে না, আমাকে দায়িত্ব দিয়ে আমি রুখবো। পনেরো বছর দায়িত্ব দিয়ে কি দেখছি, তুমি নাকি রোহিঙ্গাদের ফুপু হয়েছে। বলছে না বলে না? পূর্ব মেদিনীপুরের ওই লোকটা বলে না বলে না? কই ওকে ধরুনি কেন, ওকে অ্যারেস্ট করনি কেন? এই তো অর্জুন সিং বলল, কি বলল? ইসলামে রেপ করা নাকি পাপ নয়, এত কেস করলে কি অ্যারেস্ট করনি কেন? ও আনিস খানকে ছাদ থেকে ফেলে দিল তোমার পুলিশ, মনে আছে না? আজকে এতগুলো মুসলমান মারা গেল, তামান্না মারা গেল, ছোট্ট একটা বোন বাচ্চা, তাকে দেখতে গেলে না? যেই বিজেপির একজন এমপি নাকি মার খেয়েছে, দেখতে ছুটলে কেন?
কথা বুঝে আসছে না? না? অতএব এর পরও যদি মনে হয় এ আমার জাতি কম, আওয়াজ তোলো, যদি রুখতেই ডাকাতকে হয়, আমরা তো রুখতে চাই, কারণ ক্ষতি তো আমাদের বেশি করছে। কি করছে না করে না? বিজেপি ক্ষতি বেশি কাদের করছে? তাহলে আমরা রুখবো। তা আসো এক জায়গায় হই, এক জায়গায় হই। তুমি নাই চেয়ারে তিনটে পা লেবে লেবে, একটা তো আমাদের থাক। কিন্তু না, কি বলছে? আমায় দাও। কেন বলছে জানেন? আপনি নিশ্চিন্তায় ঘরে ঘুমোবে, আর রাত্রিরে ডাকাত যখন আসবে দরজা খুলে দিয়ে চোর ঘরে ডাকাত ঢুকাচ্ছে। আর আমরা যদি একসাথে পাহারা দিয়ে ধরে ফেলবো, এজন্য আমাদের নেবে না। কথা মাথায় ঢুকছে? বোঝার যদি হও বোঝো, না বোঝার হয় সময় যখন হবে আল্লাহ কবরে নিয়ে যে বুঝিয়ে দেবে। একটা শেষ কথা বলে যাব, রুকাত তো অবশ্যই দরকার, রুকাত তো অবশ্যই দরকার। কিন্তু বিহারে একটা ভোট হলো না, শুনেছেন তো? বিহারে নাকি ভোট সংখ্যা হলো সাত কোটি বিয়াল্লিশ লক্ষ। কত? এই এই কথা কোনো বলছি অসুবিধা হচ্ছে নাকি? না, অসুবিধা হচ্ছে কিছু নেই। নেতারা যখন মসজিদ মাদ্রাসায় হাত দেওয়া শুরু করে দিয়েছে, আমার ধর্মে হস্তক্ষেপ করছে, তখন মৌলভী সাহেবদের দায়িত্ব তোর রাজনীতিতে একটু হস্তক্ষেপ করা। কথা বুঝে আসছে? তুই তোর জায়গায় থাক, তাহলে আমরা আমাদের জায়গায় থাকবো। কথা বুঝে আসছে? কোনো অসুবিধা নেই। তো সেই জায়গাতে আবার আমাদের সমাজে একদল ফিতনা আছে, তারা বলে আমরা রাজনীতি টাজনীতি করি না, এগুলো হচ্ছে সবচেয়ে বড় ফিতনা। কথা বুঝে আসছে? এসব টেবিলের তলা থেকে মাল নিয়ে আলো, আর ওপরে বলে সব আমরা করি না। রাজনীতি করে না একমাত্র জীব জন্তু পশুরা আর ফেরেশতারা, বাকি সবটা মানুষ রাজনীতির সঙ্গে জড়িয়ে আছে। ভোট যে দেয় সেই রাজনীতি। এক কথা বুঝে আসছে না? তার মানে তুমি তাকে সাপোর্ট করলে, তুমি তাকে দল করলে। এবারে হ্যাঁ, মাঠে ময়দানে খেলা আর একটা সহযোগিতা করা, ভাগ বলতে পারো, কিন্তু করোনা কথাটা বলা মিথ্যা। প্রত্যেকটা নবী আলাইহিস সালাম যুগের মুখে এসেছিলেন। বনি ইসরায়েল কওমের যত নবী ছিল তারা রাজনীতির নেতা ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিকে নবীও ছিল, রাজনীতির নেতৃত্ব দিত। হযরতে কি বলে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মসজিদের ইমামও ছিলেন, আবার অর্ধেক পৃথিবীর শাহিনশাহ ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে আমাদের মধ্যে ব্রেন ওয়াশ করা হয়েছে, মৌলভী সাহেবের কাজ নামাজ পড়বে আর মুরগি জবাই করবে, ওখানে এদিকে আসবে, আর হুজুরদের কাজ বাবারা বাবারা বলে চিল্লাবে আর পানি বোতল ফু দাও, ও অন্য হুজুরকে ধরকে যা। শুনছেন তো নাকি? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে জমিনে পাঠিয়েছে খলিফা করে প্রতিনিধিত্ব করার জন্য জমিনে এসেছি আমরা। এই জমিন থেকে মদকে বন্ধ করতে হবে।
এই মদের কারণে হাজার হাজার ক্রাইম হচ্ছে, এই মদের কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই মদের কারণে নারীদের ঘরগুলো ডিভোর্স হয়ে নারীরা আজকে সংসার হারা হচ্ছে এই মদের কারণে। কথা কি ভুল বলছি? ভাইরা আমার, যে কথা বলছিলাম যে আপনারা রুখতে তো হবে, কিন্তু যেখানে ভোট বলছে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ আর ভোট পড়েছে সাতষট্টি পার্সেন্ট, পরে বলছি সাতষট্টি পার্সেন্ট, তাহলে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ সাতষট্টি পার্সেন্ট হলো কত হয়? খুব জোর সাড়ে পাঁচ কোটি গড়ে বলছি, তাই তো নাকি? আর নির্বাচন কমিশনার দেখাচ্ছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ নাকি ভোট পড়েছে, যেখানে মোট ভোট বলছে সাত কোটি বিয়াল্লিশ, তার মানে একশো একশোটা যদি ভোট পড়ে তাহলে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটার হবে। সেখানে ভোট দিয়েছে মাত্র সাতষট্টি পার্সেন্ট, তার মানে একশো পার্সেন্ট ভোট হয়নি। তারপরেও নির্বাচন কমিশনার কি দেখাচ্ছে? সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ নাকি ভোট পড়েছে। তা ও জিতবে না তো কে জিতবে? এ মাথায় ঢুকছে খুবরিতে? হ্যাঁ? আমার তো ডাউট হচ্ছে এসআইআর করে তাহলে বিহারের লাভটা কি হলো? এসআইআর করে বিহারের লাভটা কি হলো? তাহলে বাংলায় এসআইআর এ কি হচ্ছে আল্লাহ ভালো জানে। শুনছেন? তবে আমি এতটুকু বলতে পারি, চোখ কান খুলে রাখো, যদি এসআইআর এ কারো নাম বাদ যায় তার জন্যে দিদি মুদি দুজনই দোষী। শুনছেন তো? দিদি বলেন কেন? দিদি বলেন কেন? ও এসআইআর করাচ্ছে নির্বাচন কমিশনারের দ্বারা, আর এ অফিসার সহযোগিতা করেছে নব্বই হাজার এবং অর্থ খরচ করছে। শুনছেন তো কেমন বলল যে আমি বেঁচে থাকতে এসআইআর হতে, কি বলেছিল? আমি বেঁচে থাকতে এসআইআর হতে দেব না। এসআইআর হচ্ছে, তোমরা ফর্ম পেয়েছো, ফিল আপ করেছো, জমা দিয়েছো? দেওয়া হয়নি, কিন্তু ফর্ম পেয়ে গেছো তো? হ্যাঁ, ও কত সহজ ফর্ম দিচ্ছে। বলেছিল আমি বেঁচে থাকতে এসআইআর হতে, মরে গেছে। হ্যাঁ, আর এখন কি বলছে? সবার যদি ফর্ম ফিল আপ না হয় আমি করব না। তার মানে সবাইকে জোর করে হলেও কর, তারপর আমি করব। তাহলে বুঝতে পারছো, ঘুমটা দেখে পাগলা হয়ে গেলে হবে না, ভেতরটা দেখতে হবে কি আছে। অরিজিনাল মুখ এবার বেরোচ্ছে, অরিজিনাল মুখ বেরোচ্ছে। এর থেকেও বড় বিষয় আর একটা বলে যাচ্ছে, অসুবিধা হচ্ছে?
এর থেকেও বড় বিষয় বলে যাচ্ছে, দীঘায় মন্দির করেছে না, আবার তো অনেক কটা করবে বলছে, অনেক কটা একটা মাদ্রাসা করেছে, উপরন্ত যে মাদ্রাসাগুলো ছিল শিক্ষক না থাকার জন্য বারোটা বেজে গেছে। বাহ বাহ, চালাও চালাও মুসলমান চালাও, খুব ভালো লাগছে না? খুব ভালো লাগছে। আল্লাহর কাছে জবাব দিতে দীঘা একটা মন্দির করেছে। এক তো শাসকের কাজ মন্দির মসজিদ করা নয়, শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা করা কাজ। মাদ্রাসা করতে হবে কারণ সংবিধানের মধ্যে আছে। কথা বুঝে আসছে? তো সেই জায়গাতে সেই মন্দিরের করেছে, যাক তারপরও ছেড়ে দাও, তুমি নাই অমুসলিম ক্ষমতায় আছে করে নিয়েছো, ছেড়ে দাও, অত তর্কে যাচ্ছি না ও বিষয়টা নিয়ে। ওরে সর্বনাশ, মন্দিরের প্রসাদ রেশনের মাধ্যম দিয়ে খাওয়াচ্ছে। বলো ওই প্রসাদ খেলে ঈমান থাকবে? তাহলে সরকার আমাকে বেঈমান বানাচ্ছে কেন? এরা সবাই জানে ইসলামকে মিটাতে গেলে এগুলোকে বেঈমান বানাতে হবে। তাহলে এরা ইসলামের দুশমন নয়, ও হলো প্রকাশ্য দুশমন। তাই ওকে আমরা দূর দূর করি, ছিচি ছিচি করি। এ বন্ধু সেজে এসেছে, ওর শুধু ভয় দেখাচ্ছে আর আমাদের দরদি হয়ে ঢুকে আমাদেরকে প্রসাদ খাইয়ে বেঈমান বানাচ্ছে। এই কথা শুনছেন না শুনছেন? এই কথাটা শুনে কোন অমুসলিম ভাই মনে দুঃখ করলে আমি দুঃখিত, কিছু করার নেই। আমার অমুসলিম ভাইদের ধর্মে অনেক জিনিস আছে যেগুলো খাওয়া তাদের চলে না। শুনছেন না শোনেন না? তাহলে সেটা যদি আমি আপনাকে গোপনে খাওয়াই আপনি পছন্দ করবেন না? তাহলে আমার ধর্ম বাপ চলে না যেটা, সেটাকে তুমি কেন পছন্দ করবে? আমায় খাওয়াবা? কথা বুঝে আসছে না? আবার একটা প্রচার করছে, কি প্রচার? ধর্ম যার যার, বলবেন না? এই কথা যদি কেউ দিল থেকে বিশ্বাস করলে সে কাফের হয়ে যাবে। শুনছেন? বলে যাচ্ছি, কোন মায়ের বেটা থাকে পৃথিবীর আলেম আমার কথা কেটে দিচ্ছে, পৃথিবীর আলেম বলছে। আকবর অনেক আলেম পুষেছিল, এরাও অনেক আলেম পুষছে, দম থাকে কেটে দিচ্ছে। ধর্ম যার উৎসব তার, ধর্ম যার যার উৎসব সবার, এ কথা বললে ঈমান চলে যাবে। কেন উৎসবে শিরকের সঙ্গে সম্পর্ক আছে। কথা বুঝে আসছে না? এরা আমাদেরকে কি করতে চাইছে? এই কথাগুলো আমার বাপ ভাইদেরকে বোঝানো দরকার আছে না? না? এবারে বুঝালাম। এবারে কোন বাপ ভাই যদি মনে করে যে আমি মুশরিক হই হব, আমি কাফের হই হব, তোমার কথা লোবো না, আমি জাহান্নামে যাই যাব, আমি বলবো আপনার টিকিট কনফার্ম আছে, আপনি যেতে পারেন। কথা বুঝছেন না? কিন্তু আমার কথা শুনে লক্ষ লক্ষ বাপ মা ভাই বোন তারা পরিবর্তন হচ্ছে না হয়নি? এবারে তুমি যদি বলো এরকম করলে তো হবে না, আমরা হেরে যাব, তোমার যদি জিতাই স্বপ্ন থাকে তাহলে তুমি ক্ষমা চাও।
শুনছেন শুনেন, তুমি ক্ষমা চাও, বলো কোরআনের বিরুদ্ধে বলা আমার ভুল হয়েছে, দিল্লি চলে যাও বলা ভুল হয়েছে, আমি যে প্রসাদ খাইয়ে তোদেরকে বেঈমান বানাতে চাই সেটা বলা করা ভুল হয়েছে, আমায় ক্ষমা করে দে, আমি আর করব না, তাহলে আমি আর বলবো না। আর নচেত আমি বলবো, তাতে জলসা কমিটি যদি বলে আব্বাস সিদ্দিকী তোমায় দাওয়াত দেবো না, আমি বলি তোর জলসা তো কবুল হবে না, তোর জলসায় আমি যেতেও চাই না। যে কমিটি ইসলামের পক্ষে না দাঁড়িয়ে, যে কমিটি কোরআনের পক্ষে না দাঁড়িয়ে, যে মুসলমান ইসলাম কোরআনের পক্ষে না দাঁড়িয়ে কোরআন শেষ হয়ে যাবে যে বলে তার পক্ষে দাঁড়ায়, এরকম বেঈমানের সঙ্গে আব্বাস সিদ্দিকী বিশাল লালন মনে করে। কথা বুঝে আসছে না? না ওপেন বলে যাচ্ছে। তুমি রাজনীতি করছো, রাজনীতি করো, মানুষের রুজি রুটি, শিক্ষা, কারবার, ব্যবসা বাণিজ্য কি করে হবে এটা নিয়ে ভাবো।